আজকে খালামণির বাসার দ্বিতীয় দিন। খালামণিকে দেখলাম সকাল সকালে মাটির চুলা রান্নাবান্না শেষ করছে, কারণ আজকে আমরা সবাই মিলে বাইরে যাব। আমার আনায়ের শরীরটা বেশি ভালো না, আর আমার বাচ্চারা আমেরিকা থেকে বাংলাদেশে আসার পর থেকেই তাদের শরীরটা মোটামুটি খুব বেশি যে ভালো যাচ্ছে তা না, খারাপ ভালো মিলিয়ে। সবাই দোয়া করবেন আমার বেবিদের জন্য। আর এই যে আমরা দুইটা অটো নিয়েছি, অটো নিয়ে আমরা যাচ্ছি তিনশো ফিট পার হয়ে নীলাবাজার। খালামণিদের বাসা থেকে এটা খুবই কাছে। আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, মানে বিকেল বিকেল একটা ভাব, এই পরিবেশটা এত ভালো লাগছে। অটোতে বসে আছে, ঠান্ডা ঠান্ডা স্নিগ্ধ বাতাস যেন গায়ে এসে লাগছে। বাংলাদেশের এই হাওয়াটা সত্যি আমেরিকায় খুব মিস করি। এই যে আরেক অটোতে ওরা সবাই ফান করছে, আমাদেরকে টাটা দিচ্ছে। সত্যি জীবনের সুন্দর মুহূর্তগুলো যেন বাংলাদেশেই রয়ে যায়, স্মৃতি হয়ে যাবে কিছুদিন পর এগুলো সব কিছু। আর এই যে যেহেতু আমরা একটু বিকেল বিকেল এসেছি, এখনও দোকানপাট পুরোপুরি ওপেন হয়নি, সব রেডি হচ্ছে। সন্ধ্যার পর এই জায়গাটা খুব জমজমাট হয়। আমরা যেহেতু বাচ্চা নিয়ে এসেছি তাই খুব সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবো না। আর আমার আব্বু আম্মু খুব রেস্ট্রিক্টেড, সব কিছু একদম নিয়মের ভিতরেই করতে হয়, টাইম ছাড়া বেটামি কিছুই করা যায় না। ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে আমরা নীলাবাজারে চলে এসেছি, এখানে এসে দেখি বাচ্চাদের অনেকগুলো রাইড, এগুলো দেখে তো আর সে আনা অনেক খুশি হয়ে গেছে। সাথে আমার খালামণির মেয়ে আর ছেলে, ওরাও রাফাত আর হিয়ামণি। এই যে রাফাত আর শিয়ে ওরা এখানে উঠছে। এটা দেখে তো আমি ভয় পাচ্ছিলাম যে আমার মেয়েটা উঠতে পারবে কিনা, কারণ বাংলাদেশে এসে সে খুবই দুর্বল হয়ে পড়েছে। আর এই অ্যাক্টিভিটিসগুলো করার জন্য অনেক শক্তির প্রয়োজন হয়। এই যে বাচ্চারা আনন্দ করছে, রাসেলকে ছাড়া এত কিছু করছে, সত্যি সব খুব মিস করছি। ভালো কিছু খেতে গেলেও রাসেলকে মিস করি, কোথাও বেড়াতে গেলেও রাসেলকে মিস করি, যে রাসেল থাকলে ভালো হতো, হয়তো অনেক আরও বেশি আনন্দ করতে পারতাম, সুন্দর সময় কাটতো। ভালোই লাগছে, রাফাত তো খুবই এনজয় করছে। আর এই যে আমার আরশি সত্যি খুব ভয় পেয়েছে, ভয় পেয়ে বলছিল আমি ভয় পাচ্ছি ভয় পাচ্ছি। তারপর ওকে বললাম যে তুমি কি আর করতে চাও? সে তার নানুকে বললো যে না, সে আর করতে চায় না। রাফাত আবারও উঠলো, ছেলেরা তো একটু দুষ্টুমি করবেই। আর এই যে আমরা এই নাগরদোলাটায় উঠেছিলাম, সত্যি খুব ভয় লেগেছিল নাগরদোলাটায় উঠতে। আমার আঙ্কেলের অনেক পরিচিত লোকজন সবাই বলছিল এটাতে উঠতে, এটাতে উঠতে, এখানে আরশি যাবে।
আমি এখানে যাব।
আমি এখন ভয়েস দিচ্ছি, আমরা আরশি এসে বলতেছে সে এখানে আবার যাবে। আর এই যে সামিয়া লামিয়া, আমার খালাতো বোন, মা বাবা, খালু খালা সবাই সাথে এই জায়গাগুলো দেখতে ভালোই লাগছে। এই যে আমার খালামণি, আমার আঙ্কেল রাফাত, বাচ্চারা তো খুব খুশি হয়েছে। আমরা মারানকে মিস করছিলাম কারণ মিম আসেনি।
মা, আমি এখানে আবার যাব।
ওকে মা।
আর এই যে আমরা এই চরকিটায় উঠেছি, খুবই ভালো লাগছিল, একটা স্নিগ্ধ বাতাস, এত সুন্দর বাতাস, ভয় পাচ্ছিলাম, চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
ঘুরে যাবো।
সুন্দর একটা সময় কেটেছে সত্যি। এই দিনগুলো মিস করব বাংলাদেশ থেকে যখন আমেরিকায় চলে যাব, এই ভিডিওগুলো যখন আমি দেখব আমার মনে হয় কান্না চলে আসবে।
এখানে যাবো, এখানে যাবো।
আর এই যে আমি দেখছি আমরা যখন চরকিতে উঠছিলাম তখন আরশি কান্না করছিল চরকিতে ওঠার জন্য, বাট আমি ভয় পাচ্ছিলাম যে ওকে ওইটাতে উঠানো যাবে না। তারপর ওরা এই জাম্পিং সেকশনটা পেল, এখানে এসে তো আর সে আরও বেশি খুশি হয়ে গেল। জাম্পিং দিতে দিতে আর সে টায়ার্ড হয়ে গেছে। আমার মা বলছিল আমার নাতিনের সব শক্তি শেষ। তারপর জাম্পিং পর্ব শেষ হওয়ার পর ওকে ওকে জাম ওকে জাম্পিং পর্ব।
মা, আমি এখানে আবার যাবো, আবার মা আবার যাবো, আবার যাবো।
এই যে মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছিল এক একটা জিনিস দেখতে। মেলা ঘুরতে কার না ভালো লাগে, হয়তো এইসব মেলাতে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায় না, কিন্তু তারপরও আমরা আর একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট না মেলার একটা দোকানে ঢুকলাম ফুচকা খাওয়ার জন্য। মেলাতে আসবার ফুচকা খাবো না তা কি হয়? ফুচকাটা সত্যি অসাধারণ মজা ছিল। আমার মা তো খুব টেনশন করছিল যে ফুচকাটা খেলে আবার পেট খারাপ না করে, কিন্তু কে শোনে কার কথা। আর শিয়ানাও অস্থির হয়ে পড়ছিল, তাই তো আর শিয়ানাকে অন্যরকম অন্যরকম কি আরশিয়ানার জন্য অরেঞ্জ নিয়ে গেছিলাম, সেগুলি ওদেরকে দিচ্ছি। আর আমি এই যে এখানে ফুচকা খাচ্ছি। ফুচকা খাওয়ার পর্ব শেষ। এখন আঙ্কেলকে বলছিলাম, আঙ্কেল আমরা যাওয়ার সময় যেহেতু তিনশো ফিট দিয়ে যাব, সেই ভাইরাল প্লেসটায় যেতে চাই, যেখানে অনেক বড় বড় ব্রিজ হয়েছে, সবাই ওখানে যে ছবি তুলছে, মানে ওই জায়গাটা সত্যি অসাধারণ। আমি কয়েকটা ভিডিওতে দেখেছি, তারপর আসার সময়ও দেখলাম, কিন্তু গাড়ি তখন থামাইনি, মানে অটো।
তারপর
আর তারপর আমরা এই যে অটোটাকে থামাইতে বললাম। আর এই জায়গাটা সত্যি অনেক সুন্দর, ভাল লাগছিল। আমরা সব উপরে নিচ দিয়ে গাড়ি যাচ্ছিল, এসব ভিউগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। বাংলাদেশ আর পিছিয়ে নেই, একদম অনেক এগিয়ে গেছে সত্যি। বাংলাদেশের রাস্তাঘাটগুলো দেখলে এখন আর মনে হয় না বাংলাদেশে আছি, মনে হয় বাইরের কোনো সিটি। আর এই যে লামিয়াকে বললাম একটু ভিডিও করো, ভালোই লাগছে। এখানে কত কত মানুষ এসে টিকটক করছে, ভাইরাল হয়ে যাচ্ছে। এই জায়গাটা অনেক সুন্দর। আমি ভাইরাল হচ্ছি না, যাই হোক ভাইরাল হতে চাই না, যেরকম আছে এরকমই চলবে। ভিডিওগুলো পরবর্তীতে যখন দেখব ভালো লাগবে, স্মৃতি হিসেবে থাকবে নিজের পরিবার ফ্যামিলির সাথে। সত্যি কথা বলতে আম্মু কিন্তু অটো থেকে নামেই নেই আর সে আনাইকে নিয়ে। এই জায়গাটা এত রিস্ক একটা জায়গা, আমার আঙ্কেল বলছিল এই জায়গাটা নাকি অনেক অনৈতিক কাজ হয়, তারপর অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক দুর্ঘটনা ঘটেছে। That's why আম্মু গাড়ি থেকেই নামতে দেয় নাই।